ধুধু প্রান্তরের যতদূর চোখ যায় চোখে পড়ে ভুট্টার আবাদ। বর্তমানে অত্যন্ত লাভজনক হওয়ায় চাষিরা ভুট্টা চাষে ব্যাপক আগ্রহী হচ্ছে। চরাঞ্চলে দিনের বেলায় এসব ভুট্টা খেতেও শিয়াল দেখতে পাওয়া যায়। আঞ্চলিক ভাষায় এদেরকে গারোয়া বলেও ডাকে। কিছু ভুট্টার গাছে নতুন কুড়িও চলে এসেছে। প্রথমে এটি সবুজ থাকে, আস্তে আস্তে লাল রূপ ধারণ করে। প্রায় মাস ছয়েকের মতো লাগে পুরো ভুট্টোর আবাদ ঘরে তুলতে। এর মধ্যেই দু একটা ভুট্টো গাছেই দু একটা ভুট্টাও চোখে পড়ল। ভুট্টা ছাড়াও চোখে পড়ল মাইলকে মাইল বেগুনের আবাদ ভূমি। খড়ি দিয়ে মাচা বানানো এখানে কিসের আবাদ হচ্ছে তা বলতে পারছি না। মাইলের পর মাইল আবাদি জমি, মেঠো পথ, ছোট সাঁকো, খালবিল পার হয়ে চরের শেষ প্রান্তে চোখে পড়বে ধুধু বালুচর। নিঃসঙ্গ নিস্তব্ধতার এক অপূর্ব সৌন্দর্যই আপনাকে ভাওয়াইয়া গানের মূল মর্ম বোঝাতে সক্ষম হবে।
হুম, ও কি গাড়িয়াল ভাই, হাঁকাও গাড়ি তুই চিল মারির বন্দরে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া। যেদিন গাড়িয়াল উজাহান যায়, নারীর মোর মোর জুইরা রয় রে। যেদিন গাড়িয়াল উজাহান যায়, নারীর মোর মোর জুইরা রয় রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে।